গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পারিজাত, itur ghar sansar নিয়ে চলে এসেছি। itur ghar sansar-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, তোমাদের জানাই অনেক আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমার ডাকনাম ইতু। আমাদের জীবন যে চ্যানেলটা ছিল ওটা তো এখন আর থাকছে না, তোমাদেরকে তো আগেই বলে দিয়েছি, ওটাই এখন itur ghar sansar হয়েছে। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা সবাই ভালো আছি। আমি কালকে থেকে আজকে অনেকটাই ভালো আছি। তো সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, শরীরটা একটু ব্যথা ব্যথা ছিল, হাতগুলো ব্যথা হয়েছিল, আর রিপোর্ট তো আজকে আনবো। তারপর সকালে উঠে স্নান টান করে নিয়ে পুজোটা আমি করতে পারিনি, আমার হাজব্যান্ডই করে নিয়েছে। তারপর একটু ঠাকুরকে প্রণাম প্রণাম করে এলাম। এবার একটু টিফিনটা খেয়ে নিই, অনেকটা দেরিও হয়ে গেল, 10:30টার মতো বেজেই গেল। এবার টিফিনটা খেয়ে নিই, তারপর আজকে সারাদিনে দেখি কতটা ক্ষমতা থাকবে কাজকর্ম করবার, তো সেই অনুযায়ী কাজকর্ম করব, তোমাদের দেখাবো। কোথাও যদি যেতে পারি তোমাদের দেখাবো। তোমরা সবাই দেখতে থেকো আমার itur ghar sansar, আর সঙ্গে থেকো। তো চলো আজকে দেখো কি করি, এখন টিফিন খাবো, চলো। এই দেখো আজকে আমাদের ব্রেকফাস্ট। এই দেখো এখানে আপেল আছে, এখানে মুড়ি আছে, আমরা বর্ধমানের লোক মুড়ি খাই, এরকম মুড়ি আছে, এটা আছে বরবটি কলাই, সেটা সিদ্ধ করা আছে, আর এখানে আছে ডিম, আর এখানে আছে ছানা। এটা দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্ট হবে। এই দেখো আজ আমরা একটু চিকেন রান্না করছি। আজকে রান্নাটা পুরোপুরি দেখালাম না, আগের দিনে যেমন দেখিয়েছিলাম সেইভাবেই করছি। এখন প্রায় হয়েই এসেছে রান্নাটা।
মশলাগুলো আগের মতোই আছে, এবার জল দেওয়াটা দেখাইনি তাই একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা গরম করা আছে জলটা, এই যে বেশি জল দেবো না, ব্যাস এই পর্যন্তই দিলাম। রান্না বান্না হয়ে গেল, এবার এসে একটু বসলাম। খুব গরম লাগছে, একদিন বৃষ্টি হলে ঠান্ডা লাগে, আবার বৃষ্টি না হলেই গরম লাগে। কি অবস্থা দেখো, ওয়েদার তো এরকমই, বৃষ্টি হলে বেশ ঠান্ডা, আর না হলে তখন গরম। তো এখন আমি একটু গ্লুকন ডি খাবো, খুব গরম লেগেছে, একটু গ্লুকন ডি খাই। এমনি এমনি শুধু শুধু জল খেতে ভালো লাগে না, একটু গ্লুকন ডি খাই। আর মেয়ে গেছে ডাক্তার দেখাতে ওর পায়ের জন্য, মেয়েও নেই ওর বাবাও নেই ঘরে, এখন আমি খাই, তারপর ওরা এলে ওদেরকেও করে দেবো। এই যে খাই। এই দেখো চলে এসেছি দুপুরে খাবার নিয়ে। তখন তো রান্না টান্না করলাম, মাংস টাংস রান্না করলাম, এবারে চলে এসেছি সব সাজিয়ে গুছিয়ে, এবার আমরা সব খাবো। আজকে দেখো কি রান্না হয়েছে, দেখো ভাত, দেখো উচ্ছে ভাজা, এটা একটা তরকারি আছে কুমড়োর তরকারি, আবার এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে চিকেন। ব্যাস এই দিয়ে আজকে লাঞ্চ। আমরা এবার খেতে বসি, তোমরাও সব খেয়ে নিও। গুড আফটারনুন, ঘুম থেকে উঠে চলে এসেছি, ব্রাশ করলাম, তারপরে এই দেখো চা বানালাম, এবার চা খাবো, খেয়ে একটু বেরোবো। বললাম না বিকেলে দেখি কিছু করতে পারি কিনা, বিকেলে একটু যাই, একটু ঘুরে আসি, দেখি কোথায় যাচ্ছি ঘুরতে। চলো তোমরাও দেখবে কোথায় ঘুরে আসছি, তোমাদেরকে দেখাবো, তো মজা হবে, খুব ভালো লাগবে। তো এবার আমরা চা খাই, খেয়ে ঘুরে আসবো। অজয় এসে মিশছে গঙ্গার সাথে, সেই জায়গায় নিয়ে এসেছি। দেখো এখানে দুটো নদী আছে, একটা অজয় আছে, একটা গঙ্গা আছে। অজয়টা এসে মিশছে যে জায়গায়, সেই জায়গায় আমরা এখন এসেছি ঘুরতে। প্রচুর লোকজন এখানে আসে বেড়াতে ঘুরতে। দেখছো কত সুন্দর, দেখো দেখো কত সুন্দর জায়গা। চলো দেখো ভেড়াগুলো, দেখো ভেড়াগুলো একটু দেখিয়ে দাও ভেড়াগুলোকে। সন্ধ্যাবেলা বাড়ি যাচ্ছি ভেড়াগুলো।
এই দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, দেখো নদী অজয় আর গঙ্গার সঙ্গমস্থলে দাঁড়িয়ে আছি। ওই দূরে যেটা আসছে দেখছো, ওটা গঙ্গা, আর মাঝে একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে, ওটা দ্বীপ না, ওখানে একটা আশ্রম আছে, দুলাল সাধুর আশ্রম। এখন সেটা ভারত সেবাশ্রম সংঘ অধিগ্রহণ করেছে। আর এইদিকে যে জলটা দেখা যাচ্ছে এইটা হচ্ছে অজয়, এই অজয়টা এদিকে আসছে আর গঙ্গাটা ওইদিকে, এইখানে এসে মিলনস্থল। এই ঘাটটার নাম হচ্ছে তেমনির ঘাট। অনেক নাম আছে, শঙ্খিনীর ঘাট, শাখাই ঘাট, এখন হয়েছে শাখাই ঘাট। এইখানে সন্ধ্যার সময় সবাই আসে বেড়াতে ঘুরতে, আমরাও এসেছি। এই দেখো তোমাদের দেখাচ্ছি, দেখো কত মনোরম জায়গা, দেখো সন্ধ্যার সময়। ওই দেখো আকাশে চাঁদ উঠেছে, দেখো এক ফালি চাঁদ। এই দেখো কত সুন্দর জায়গা। ওইখানে নদীতে পারাপার হচ্ছে, এপার ওপার যাচ্ছে, খেয়া পারাপার হচ্ছে। ওই দেখো নৌকো ছেড়ে কাটোয়া ঘাট থেকে ছাড়লো, এবার যাচ্ছে ওপারে যাচ্ছে, ওপারে শাখায় ঘাটে যাচ্ছে। আর ওই দূরে যে লাইনটা দেখা যাচ্ছে সবুজ সবুজ, এখন তো অন্ধকার, ওই জন্য সবুজ সবুজ দেখা যাচ্ছে, ওটা নদিয়া জেলা। কাটোয়া তো বর্ধমান, পূর্ব বর্ধমান, আর ওদিকটা নদিয়া জেলা। ওই সরু চুলের মতো যেটা দেখা যাচ্ছে ওটা নদিয়া। ওইদিকে আছে বল্লভপাড়া, ওখান থেকে তোমার বহরমপুরের দিকে যাওয়া যায়, কৃষ্ণনগরের দিকে যাওয়া যায়। ওই দেখো, দেখছো ওই নৌকোটা যাচ্ছে। ওই দেখো নৌকা আসছে শাখাই ঘাট থেকে যাত্রী নিয়ে কাটোয়ার ঘাটে। যারা ওপারে গেছিল তারা ফিরে আসছে এপারে, রাত্রি হয়ে যাচ্ছে, এপারে ফিরে আসছে। আবার পরের দিন সকালে এপার থেকে নৌকো ধরে আবার শাখাই ঘাটের দিকে যাবে। ওই দিকে যাদের কাজকর্ম আছে তারা ওই দিকে যাবে, আর ওই দিক থেকে নৌকো আসবে এই দিকে। এই নিত্যদিনের নিয়ম। দেখো ঈদের জন্য কত সুন্দর সাজিয়েছে, সবাই মজা করছে, গান বাজছে, কি ভালো লাগছে দেখো, দারুণ লাগছে না? আর আজকে কেমন ঘুরলে তোমরা বলো, জানিও, কমেন্ট করো, কমেন্ট বক্সে কমেন্ট দেবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।
আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবে। তোমাদেরকে তো এগুলো বলার কিচ্ছু নেই, তোমরা করবে জানি, আমাকে তোমরা খুব ভালোবাসো। আবার নেক্সট দিন আবার নতুন ব্লগ নিয়ে হাজির হব, ততক্ষণ তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, ফ্যামিলি সকলকে ভালো রেখো, আর ফ্যামিলি সকলকে নিয়ে আনন্দ করে মজা করে দিনগুলো কাটিয়ে দিও। তাহলে আজ আসি, বাই, গুড নাইট।